নতুন মৌসুমে প্রথম ম্যাচেই পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে লিভারপুল। পুরো ম্যাচ জুড়েই ছিল লিভারপুলের বিদায়ী তারকা দিয়াগো জোতার স্মৃতি। মোহাম্মদ সালাহ, চিয়েসা, গাকপো প্রত্যেকেই গোল করে স্মরণ করেছেন প্রয়াত কিংবদন্তি দিয়াগো জোতার স্মৃতি। বার্নমাউথের বিপক্ষে এদিন লিভারপুল জিতেছে চার দুই গোলের ব্যবধানে। প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচেই জয়ের দেখা পেয়েছে লিভারপুল। মৌসুমে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নেমে শুরুর অংশে সাঁইত্রিশতম মিনিটে একিটিকির গোলে এগিয়ে যায় লিভারপুল। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে দলটি। পরে দ্বিতীয়ার্ধে উনপঞ্চাশতম মিনিটে গাকপোর গোলে দলের স্কোরলাইন হয় দুই শূন্য। সেই উল্লাসটা অবশ্যই বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। ম্যাচে চৌষট্টি ও ছিয়াত্তর বারো মিনিটের ব্যবধানে সেমেনোর গোলে সমতায় ফিরে বার্নমাউথ। দুই দুই গোলে সমতায় চলতে থাকা ম্যাচের আটাশিতম মিনিটে লিভারপুলের এগিয়ে যাওয়া গোলটি করেন চিয়েসা। এরপর ইনজুরি টাইমের চতুর্থ মিনিটে মোহাম্মদ সালার গোল। শেষ ছয় মিনিটে দুই গোল করে বার্নমাউথের বিপক্ষে পূর্ণ তিন পয়েন্ট আদায় করে নিয়েছে লিভারপুল।